বন্ধুরা আজ আমি নিয়ে এসেছি মাছের ডিমের মশলা কালি আমি দিয়ে দিয়ে মধ্যে জল জল খানিকটা এইবার আমি জলটার মধ্যে এক চামচ নুন দিয়ে দিচ্ছি নুন একটু বেশি পরিমাণে নুনটা জলটার মধ্যে নুন দিয়েছি এবার এখানে হলদিও দিয়ে দিচ্ছি জলটার মধ্যে জলটা হলুদ কালার হয়ে এসে গেছে এইবার আমি মাছের ডিম নিয়েছি জলটা গরম হয়ে গেছে আমি এই গরম জলের মধ্যে ডিমটা তুলে দিচ্ছি এখানে তিনশো গ্রাম ডিম আছে দেখো ডিমটা ফুটে উঠেছে ডিমটা কেন হলদি জলে দিলুন ডিমটাকে ফুটিয়ে নিলে এর যে গ্যাস গন্ধ ডিমের একটা আঁচটে গন্ধ সেইটা কেটে যাবে ডিমের গ্যাস গন্ধটা কেটে যাবে আর খেতেও কিন্তু গ্যাস গন্ধটা কেটে যাওয়া মানে খেতে ভালো হয়ে যাওয়া তবে এটা খুব বেশি সেদ্ধ করতে হবে না ভেতরটা কাঁচা থাকলেও চলবি আমি এবার ডিমটা তুলে নিচ্ছি এখানে একটা বাটি নিয়েছি বাটিতে ডিমটা তুলে নিচ্ছি এখানে আমি একটা পাওনার সাহায্যে ডিমটা তুলে ডিমটা আমি এখানে ওরা সেদ্ধ করে সেদ্ধ করে জলে যে সেদ্ধ করুন সেদ্ধ করে তুলে নিয়েছি জল থেকে ছে এবার আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ দেখো একদম গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি কাটা পেঁয়াজগুলো দিয়ে দিল এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলুম চামচ আদা রসুন বাটা দিন এখানে দু চামচ বেসন দিচ্ছি নুন দিচ্ছি এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর ধনে পাতা কুচি দিন এইবার আমি এটাকে ভালো করে চটকে মেখে নেব ঠান্ডা হয়েই গেছে তবুও হালকা গরম আমি মেখে নিয়েছি একদম দেয়ার মতন করে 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 দিতে হবে ছোট ছোট করে এবার আমি পড়া পরিষ্কার করে ফেক মা বসিয়ে দিয়েছি এইবার আমি তেল দিয়ে দিচ্ছি দেখি তেলটা গরম হয়েছে কি তেল গরম হয়ে যে কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখো এইবার আমি ছোটো ছোটো করে দিতে থাকবো একটা করে আমি অনেকগুলোই এর মধ্যে দিয়ে দিই এবার আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি মাছের ডিমের মশলা কারি তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে ভুলবে আর মাছের ডিম তো অনেক রকম করে খেয়েছ কিন্তু এইভাবে মাছের ডিম রান্না করে এই রেসিপি ডিমের এই রেসিপি করে খেলে তোমাদের মুখে লেগে থাকবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে আর ভিডিওটি দেখার জন্যে পুরোটা দেখার জন্যে তোমাদের অনুরোধ রইল ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করব আর কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই লাল লাল হয়ে গেছে দেখতে যে কোনো ভাজা একটু ধীর ধীর করে জাল দিয়ে আস্তে করে কম আস্তে করে জাল দিয়ে ভাজলে আর কি ভালো ভাজা হয় যে কোনো জিনিস ভাজা যে ভাজাই ঠিক এই আস্তে করে জাল দিয়ে একটু সময় ধরে ভাজা হচ্ছে এইটা কিন্তু ভেতর পর্যন্ত ভাজা হয়ে যাবে একদম দেখো এইবার আমি তুলে নেব ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি আমি আস্তে আস্তে একটা একটা করে ফের দিয়ে দিই আবারও আমি একটা একটা করে ফের উল্টিয়ে দিচ্ছি এক ঠিক করে গেছে তারপর ফের আমার ভাজা হয়ে গেছে এগুলো একদম শুংসা আওয়াজ নেই কিচ্ছু নেই ফের ভাজা হয়ে গেছে এইবারও আমি তুলে নিচ্ছি দেখো ডিমগুলো পুরোটা ভেজে তুলে নিয়েছি আমি তেলও খানিকটা তুলে নিয়েছি এইবার আমি দেখো ওই ডিম ভাজার তেলেতে আলু ছোট ছোট করে গোল গোল করে কেটে রেখেছি আলু কাটা আলু দিয়ে এমনি দিচ্ছি তেলে আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব আলুগুলোর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিন সামান্য একটু হলুদও দিয়ে দিচ্ছি আমি তেলটার মধ্যে করে ভেজে নেব আলুটা নুন হলদি দিয়ে ভাজলে সেই আলু খেতে স্বাদ আসে খেতে ভালো হয় আলুটা আলুগুলো আমার লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে যায় এবার আমি তুলে নিচ্ছি আলুগুলো তেলের মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ভাজা আমার হয়ে গেছে এইবার গুঁড়ো করে পেঁয়াজ কাটা গুঁড়ো দেখো গুঁড়ো করে পেঁয়াজ কেটে দিচ্ছি কাটা পেঁয়াজ দিয়ে তুলে দিচ্ছি তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবে দেখো পেঁয়াজটা আমার অনেকটা নরম হয়ে গেছে লাল হয়ে এসছে এবার আমি আদা রসুন বাটাটা তুলে দিই এইবার পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব আদা রসুনটা ভাজা হয়ে গেছে এইবার আমি ছোটো ছোটো টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি কাটা কাঁটা দিয়ে দিচ্ছি টমেটোটা আগে পেঁয়াজের সাইজি হলো কেন টমেটো জল বেরিয়ে গেলে আর আদা রসুনটা ভাজা যাবে না যার ফলে আমি টমেটোটা লাগতে আদা রসুন ধোয়া বাকি জলটা আমি একটুখানি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা দিচ্ছি তোমরা ঝাল বেশি খেলে বেশি দিতে পারো ঝাল পাবো কম করিয়ে দিয়ে এবার আমি হলদি দিয়ে দিচ্ছি পদি স্বাদ মতো নুনও দিয়ে দিন এবার আমি এই মশলাগুলো ফের আমি একটু তেলটার মধ্যে ভেজে নেব মশলাটা কষিয়ে নেব মশলাটা কষাতে কষাতে দেখবো টমেটোটাও গলে গলে না তোরা দেখো মশলাটা কষাতে কষাতে টমেটোটা গলে গেল এবার গ্রেভিটা তৈরি হয়ে গেছে এখানে মশলাটা এখনো কষা হয়নি একটু আরও করতে হবে মশলাটা ভালো করে কষলে কাঁচা গন্ধটা ছাড়ে না আর খেতে খুব স্বাদেষ্ট মশলাটা ভাজা হয়ে গেছে মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে এবার আমি ভাজা আলুগুলো তুলে দিচ্ছি দেখছি আলুগুলো করে এর সাথে একটু মেড়ে চেড়ে কষিয়ে নিই না তো এইবার আমি জল ঢেলে দেব এইবার আমি পরিমাণ মতো জল দেবো এটা একটু ফুটে উঠুক দেখো মশলাটা আমার ফুটে উঠেছে আলুগুলো বোধহয় হাফ সেদ্ধ হয়ে গেছে ডিমগুলো তুলে দিচ্ছি ঝালটা ফুটে উঠেছে ডিম তুলে দিচ্ছি ডিমের এই মশলাকারি তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো আমি এটা আলুগুলো ডিমটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি একটা কাঁসি নিয়ে দিচ্ছি আমাদের রেসিপি পুরো রেডি এই হচ্ছে মশলাকারি ডিম মাছের ডিম দিয়ে মশলাকারি মাছের ডিম আলুও পুরো সেদ্ধ হয়ে গেছে দেখছো এই মাছের ডিম মশলাকারি মাছের ডিম দিয়ে ভাত দারুন খাওয়া যাবে দেখো এই আমার রেসিপি রেডি ঢিলে ফেলি মশলাকারি মাছের ডিম তোমাদের ভালো লাগলে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে মাছের ডিম অনেক রকম করে অনেক কিছুই টক ঝাল করে খেয়ে দেখেছো কিন্তু এইভাবে একবার মশলাকারি একবার ঝাল করে খেয়ে দেখবে এইটা মুখে লেগে থাকার মতো এইটা একবার খেলে বারবার খাবে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন